আজ মহান দার্শনিক চিন্তাবিদ ফেডরিড অ্যাঙ্গেলসের দুইশো পাঁচতম জন্মদিবস আজকের এই দিনে জার্মানিতে ফেডরি অ্যাঙ্গেলস জন্মগ্রহণ করেছিলেন তার সবচেয়ে বড় পরিচয় তিনি এ পৃথিবীর মহান দার্শনিক মার্কাদের স্রষ্টা কালমার্ক্সের অকৃত্রিম এবং অবিচ্ছেদ্য বন্ধু কালমাক্স এবং ফেডরিক অ্যাঙ্গেলস দুজনে মিলে কালজয়ী যে এ পৃথিবীর সমাজ পরিবর্তনের যে বিশ্বকোষ কমিউনিস্ট ইস্তেহার আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং পরবর্তী সময়েতে এই সমাজ পরিবর্তনের জন্য যাবৎ পৃথিবীতে যে সবচেয়ে জীবন্ত জীবনে বা গবেষণাপত্র পুঁজি যার অন্য নাম ক্যাপিটাল বা দাস ক্যাপিটাল তার তিন খণ্ড কাল এবং ফেডরিক অ্যাঙ্গেল দুজনে মিলে রচনা করেছিল। কাল মার্কসের যুবদ প্রথম খণ্ড বেরিয়েছিল এই পুঁজির পরবর্তী সময়েতে হ্যাড্রিক অ্যাঙ্গেলস অবশিষ্টদের দুটি খণ্ড তারা প্রকাশ করেন যা এযাবৎ পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে বিবর্তনের বা শোষণের এবং তা থেকে মুক্তির সবচেয়ে জীবন্ত দলই এবং পৃথিবীর বয়স হচ্ছে এই পৃথিবীতে পুঁজিবাদীরা নানাভাবে দেশের বা পৃথিবীর মানব জাতিকে করায়ত্ত করার চেষ্টা করলেও যে পুঁজি যে বিশ্লেষণ করে দিয়ে গেছে তাকে সেই সত্যকে এড়াতে পারি তো সেই জন্য ট্যাঙ্গেলস মানব জাতির ইতিহাসে কালমাক্তের সাথে অন্যতম উচ্চারিত নাম আমরা আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদ উপরাজ্য দপ্তরে তার দুশো পাঁচতম জন্মদিবস উদযাপনের মধ্য দিয়ে আমরা তাকে স্মরণ করেছি এবং আগামী দিনে তাদের এই সৃষ্টিকে কীভাবে আমরা কার্যকরী করবো আমাদের দেশেও সে লক্ষ্যে আমাদের লড়াইয়ের জন্য আমরা